নান্দাইল দিঘি, এই সেই দিঘি।
বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি দ্বিতীয় বৃহত্তম দিঘি, প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্য এবং 60 একর জায়গা জুড়ে বিস্তৃত। ধারণা করা হয় রাজা নন্দলাল 1610 সালে এটি খনন করেন। প্রাচীন আমলের ইতিহাস, ঐতিহাসিক সাক্ষী উত্তর অঞ্চলের অন্যতম বৃহত্তম এই দিঘির নাম নান্দাইল দিঘি। দিঘিটির বর্ণনা তুলে ধরা হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কি করেন?
বসে আছি বা, বসে আছি, ঠান্ডা লেগে বা।
তাই। প্রতিদিন এখানে কেমন মানুষ আসে, চাচা?
লোক আসে, ভালো আসে, ভালো আসে। প্রতিদিন লোক আসে।
প্রতিদিন?
প্রতিদিন লোক আসে, শয়ে শয়ে লোক আসে। শুক্রবার করে ইয়াটা ভালো মতো জমে, বুঝলেন? দূর দূরান্তের শুক্রবার খুব প্রচুর লোক হয়।
অতি সুন্দর এই দিঘির পাড়গুলো গাছপালা দিয়ে ঘেরা। দৃষ্টিনন্দন দৃশ্য সকলের মন কেড়ে নেয়। আম, লিচু, নারিকেল সহ বিভিন্ন ধরনের ফলজ এবং বনজ গাছ রয়েছে দিঘির চারপাড়ে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী বেড়াতে আসেন এখানে। আগত দর্শকদের জন্য বসার আসনের ব্যবস্থা রয়েছে।
বাড়ি কোথায়?
জয়পুরহাটেই, কিন্তু আসা হয় না অনেক দিন যাবত। আজকে
তো এইটা আবার হঠাৎ করে এই যে এই বুড়া দিঘি কিসের কাছে, তাই কও?
বুড়া দিঘি বাড়ির কাছে, তাও আসা হয় না, বুঝছেন? আজকে হঠাৎ করে আসলাম, মনে হলো বন্ধু বান্ধবরা মিলে।
হ্যাঁ।
আসলাম।
দিঘিটির অবস্থান জয়পুরহাট জেলার কালাই উপজেলা সদর থেকে 6 কিলোমিটার দূরে পুনট ইউনিয়নে যেতে হবে। প্রচলিত আছে, 1610 সালে মৌর্য বংশের সম্রাট নন্দলাল শুকনো মৌসুমের চাষাবাদের সুবিধা এবং খাবার পানির অভাব পূরণের উদ্দেশ্যে ঐতিহাসিক নান্দাইল দিঘি খনন করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক দিঘি নান্দাইল দিঘি, যে দিঘিটি অতি প্রাচীন এবং বৃহত্তম, দেশের দ্বিতীয় বৃহত্তম স্থান দখল করে নিয়েছে এই ঐতিহাসিক নান্দাইল দিঘি। চলুন দেখে আসি এই ঐতিহাসিক স্থানটি।
পুনট ইউনিয়নের কোল্ড স্টোরের সামনে থেকে উত্তরের রাস্তাটি গিয়েছে দিঘির দিকে। রাস্তা বেয়ে বেয়ে চলতে চলতে আমরা পৌঁছে যাব সেই ঐতিহাসিক স্থানটির পাশে। গ্রামীণ রাস্তাটি অনেক ফাঁকা লাগছে, পাশে বাড়িঘর তেমন কোনো জঞ্জাট নেই। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা আর অল্পক্ষণের মধ্যেই দিঘিটির পাশে পৌঁছে যাব। ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহাসিক দিঘি। দূর থেকে একেবারেই ফাঁকা ফাঁকা লাগছে।
এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রেস্ট হাউস। এটি সরকারি রেস্ট হাউস। যারা ভিআইপি পারসন যারা আসে, তারা এই রেস্ট হাউসেই থাকে। এটি একটি দর্শনীয় স্থান, রেস্ট হাউসটি। ছোট ভাই, বাড়ি কোথায়?
বাসা জয়পুরহাট।
জয়পুরহাট। কি দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতে আসছি।
কয়জন আসছেন ভাই?
আমরা আসছি তিনজন। ছোট ভাই ব্রাদার আসছে তিনজন, কয়জন আসছে?
ও ভাই। হ্যাঁ, ওটা দিলাম। বুঝলে? হ্যাঁ, হ্যাঁ। আহারে। এই গেল রে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আহারে, গেল রে, গেল রে।
দেখেন কিভাবে লাজ দিচ্ছে, দেখছেন?
আরে, গেল রে, গেল, দিঘি, নান্দাল দিঘি, নান্দাল দিঘি, নান্দাল দিঘি। ওই যে নান্দাল দিঘি বাবা, নান্দাল দিঘি। ওই যে বাবা। ও বাবা।
কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কবুতর?
কবুতর।
ঠিক হাতে নেওয়া যায় না? বাহ, কতদিন পালছে এটা?
এই মাস দেড়েক।
মাস দেড়েক।
বাচ্চা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই ছোট ভাইটি একটি কবুতর সে পালন করেছে, যে কবুতরটি নিজে বশ করেছে। উড়তে শিখেছে বটেই, কিন্তু উড়তেছে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উড়ে যাবে না, এক সময় তো উড়ে চলে যাবে। এই যে রেখে দিলাম।
হ্যাঁ, রেখে দিলাম। আরে, জাদুর মতো বা।
ঠিক আপনারা এই ধরনের পশু পালন করবেন।
জাদু তুমি ঠিক আছে।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
এই বাবা, ভালো আছে, আল্লাহর রহমতে।
তো কি খালি গায়ে এই এলাকাতে বাড়ি নাকি আপনার?
বাবা, আমার এখানে বাড়ি বাবা, আমার কৃষক মানুষ, কি করবো কোন তো?
কৃষক মানুষই তো ভালো বা।
হ্যাঁ হ্যাঁ, কি করবো বাবা,
বসে থেকে হাওয়া খাওছেন।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া খাওয়াছি, দিঘিও দেখতেছি, লোকজন আসতেছে ভরে, কিন্তু খুব একটা মানে ইয়াক নেই, জাঁকজমক হচ্ছে না, কারণ ডিসি সাহেবরা কিছু করতেছে না।
আচ্ছা
বলেন বাবা।
কয়দিন লাগে জাল বুনাতে?
বাবা ঠিক মতন বুনালে এক মাসই হওয়া যায়, আর যদি ঢিল ঢাল দিয়ে বুনান যাচ্ছে এক বছর লাগে আর কি।
তা কি খবর চাচা, বেচা কিনা হচ্ছে?
এখানে হবে বা টুকটাক বেচা কেনা হবে, মানুষ এখন কম,
কা টুকটাক বেচা কিনা হবে কা?
এখন মানুষ কম, এখন সব মানুষের অভাব পড়ে গেছে।
ঠিক আছে, একটু চা নাস্তা করি। হ্যাঁ, ভালো আছেন মুরব্বী? আসসালামু আলাইকুম। কি অবস্থা?
ভালো।
কি কি আছে বাবা? ওটা দাও, বুটটা মাখা ধরো, কাটে কাটে দিয়ে স্যাম্পল দাও, বুট ধরো, ইয়া ধরো, বুন্দা ধরো, আছি যখন খাবা চারটা ফুটকা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলে মানে পেঁয়াজি পেঁয়াজি।
এগুলা কি ভাই? এগুলা কেমন ভাই বেচা কিনা হয়?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
চলুন ঘুরে আসি সেই দিঘির অপর পাশে থেকে। এই রাস্তাগুলো পাকাকরণ করা হয়েছে। দিঘির চতুর্পাশে রাস্তা পাকাকরণের কাজ চলছে। এখানে বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠান এবং স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। একটি মাঠ, ঈদগাহ মাঠের পাশে দিয়ে বয়ে চলা রাস্তাটি চলে গিয়েছে দিঘির অপর পাশে।
চাচি এটা কি? চাচি কি এটা?
ক্যামেরা ক্যামেরা, তোমার হাত আছে ক্যামেরা আর এটা।
কাঁঠল? কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন হচ্ছে? হ্যাঁ, লাগত হাত দিলে হবে।
নান্দাইল দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় মাঠে ছেলেরা ফুটবল খেলছেন।
কি বা এগুলা?
হ্যাঁ।
ঝুরি মুরকি?
হ্যাঁ, হ্যাঁ।
বারো ভাজি। এই যে এরকম করলে আকাশে মেঘ ছুটে আসবে, বুঝলি? চাচি ভালো বা? কি করেন এখানে? দিঘির পাড়ে কতদিন থেকে আছেন?
ও, দিনতে আছি বা।
বহুদিন তো আছেন। সবার তো অনেক বয়স হয়ে গেছে।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা আমার এই নিয়মিত ভিডিওটি দেখতে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, Grameen Entertainment, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
ছোট মিয়া।